Jai Jagannath. Good morning friends, চলে আসলাম আমি পাকাই। সকাল সকাল থাকি পুরীতে, ভিডিও করি বাংলায়। তো চলো ফ্রেন্ডস, আজকে দোকানে এসেছি, দোকান এখনও খোলেনি। আমি আর মন্দিরা দুজনে এসে দাঁড়িয়ে আছি, এখন অবধি কেউ আসেনি। তো অপেক্ষা করে আছি কেউ আসবে বলে। সবার আগে তো শিবুদা আসে, কই সেও আসেনি, দুজন মিলে দাঁড়িয়ে আছি। আর আজকে দেখো ওয়েদারটা অসম ওয়েদার, একদম মেঘলা মেঘলা করেছে, হাওয়াও দিচ্ছে। সারাদিন যদি এরকম থাকে তো খুবই ভালো কথা, তবে জানি না দুপুর বেলা কি হচ্ছে। নিয়ে এসছি অবশ্য, ছাতা হাতে তো অবশ্যই এসছি, কিন্তু কী হবে জানি না। তো চলো শুরু করা যাক আজকের দিনটা জগন্নাথের নাম নিয়ে। আশা করি তোমাদের দিনটাও ভালো কাটবে এবং আমার দিনটাও খুব ভালো কাটবে।
তো ফ্রেন্ডস, চলে এসেছিলাম টিফিন করতে সমুদ্র পাড়ে। তো ভাবলাম যে চলো তোমাদেরকেও একটু সমুদ্রটা দেখিয়ে দিই। আমি আর জুলি দুজনেই এসেছি। কি অপূর্ব লাগছে, সবাই স্নান করছে। আর এই যে জুলি আর আমি দুজনে গপ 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 করে খেয়ে যাচ্ছি। চলো তাহলে এবার একটু বালিতেই নামা যাক, মানে সমুদ্র পাড়ে। এই যে বাচ্চারা দেখো বল ছুঁড়ে ছুঁড়ে খেলছে। আর এখানে একজন ফটোগ্রাফার, এই যে দুইজন রয়েছেন, ওনা দুজনকে পোজ দেখাচ্ছেন যে এইভাবে ফটো ওঠা, এভাবে তোমরা বসো, এইভাবে করো, আমি ফটো তুলবো, দেখাচ্ছি। এগুলো দেখতে বেশ মজা লাগে। কেন জানি না সমুদ্র আমাকে খুব টানে, খুব টানে। জানি না মানে কি আছে জীবনে। আর এখানে আসলে আমি সব কিছু ভুলে যাই, সব কিছু। মন হয় না এখান থেকে ফিরে যাওয়ার জন্য। কেন জানি না মনে হয় এখানে কি আমি কাউকে খুঁজি, বলতে পারছি না কাউকে খুঁজি কি না, কী যে মনে হয় আমি নিজেই জানি না। যা মানে কি বলবো, শুধু এই ঢেউই দেখি আর মনে মনে অনেক চিন্তা, অনেক ভাবনা, অনেক কথা আসে, সেগুলোর কোনো শেষ আমি দেখতেই পাই না। ব্যাস জীবনের সংঘর্ষ চলছি, হাঁটতে হচ্ছে তাই হাঁটছি, আর হেঁটেই যাব।
ফ্রেন্ডস দেখো তোমরা এখানে আজকে এলাম, আবার সমুদ্র পাড়ে আসলাম। কতটাই ভিড়, কতটা লোক, লোক ভর্তি একদম গিজগিজ করছে। দেখো এপাশে থেকে এপাশ পর্যন্ত দেখো সব লোক, একদম ভিড়। আর আজকে সমুদ্র পুরো উথাল পাতাল, জানি না কেন। অবশ্য সংক্রান্তি এখনো দূর দেরি আছে, তবুও সমুদ্রটা পুরো উথাল পাতাল করছে। তো চলো, যখন এসেছিলাম সমুদ্র পাড়ে ভাবলাম তোমাদের সঙ্গে তো যখনই আসি তখনই একটু তোমাদেরকে সমুদ্র উপভোগ করাই, কারণ সবাই সমুদ্র দেখতে ভালোবাসে। টিফিন খাওয়া হয়ে গেছে, দই বড়া খেতে এসেছিলাম, তোমরা তো দেখলে আমি আর জুলি একদম গবাগব খাচ্ছিলাম দুজনেই। সকালে খালি পেটে এসেছি ঘর থেকে, ওই জন্য। আর এই দোকানগুলো সব এখন আপাতত বন্ধ আছে, ওগুলো সব সন্ধেবেলা সব খুলে যাবে, লাইটের একদম চকচমাক দেখা যাবে।
জুলির বোন এই পাশে দোকানে কাজ করে, এই যে তন্তুশ্রীতে। চললো ওর জন্য টিফিন নিয়ে দিতে। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, বাড়ি যাচ্ছি এখন। এত সুন্দর ওয়েদার দিয়েছে না দুপুরবেলাও, কিন্তু একটুও মানে রোদ নেই, পুরো মেঘলাই রয়েছে আকাশ। আর চলো ওর মধ্যেই এগিয়ে যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছ তোমরা আকাশ পুরো মেঘলা। বৃষ্টি হলেই ভালো হয়, কিন্তু বৃষ্টি নেই। ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো এখন কটা বাজে, 2টো। আর আমি কি বলতো ভাত আর আলু সেদ্ধ ডাল করে গেছিলাম, তো এসে ডালটা সম্বার দিলাম, ব্যাস করে এসে একদম এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বললাম। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদা পেয়ে গেছে, খেয়ে নিই। সকালে দই বড়া খেয়েছিলাম অবশ্য, তোমরা তো দেখলে। তো যাই হোক খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার সঙ্গে সঙ্গে বেরোতে হবে। আজকে ওয়েদারটা যেরকম আছে সেরকম যদি থাকে না, উফ, তাহলে আর কোনো চিন্তা নেই। জানো তো সকাল থেকে দোকানে, মানে কখন থেকে বলবো, 12টা থেকে দোকানে কারেন্ট নেই, কিন্তু তবু গরমটা বুঝতে পারিনি, কারণ আজকে আবহাওয়াটা এমন আছে, তো যেন সারা সারা রাত পর্যন্ত ওরকম না থাকে, মানে থাকে, আর ঝমঝম করে বৃষ্টি হলে তো আরোই ভালো। জানি না কী হবে, তবে চলো চটাপট খেয়ে নিই। আর তোমরা যারা খাওনি চলে এসো ভাত ডাল আলু সেদ্ধ খাবার জন্য আমার সঙ্গে। আমি যা খাবো তোমরা তাই খাবে। ফ্রেন্ডস, হয়ে গেলাম রেডি। এই দেখো 4:15 কাটায় কাটায় একদম রেডি হয়ে গেছি। তো চলো বেরিয়ে পড়ি।
এই যে ভদ্রলোক মাথায় করে কী নিয়ে যাচ্ছে বলো তো? মহাপ্রসাদ নিয়ে যাচ্ছে জগন্নাথের, কোনো হোটেলে বা কোনো বাড়িতে দেওয়ার জন্য।
ফ্রেন্ডস, বাড়ি চলে আসলাম। এখন যাচ্ছি জামা কাপড় ছেড়ে একদম ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসবো। আর এখন বাজে তোমার 10টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো ফ্রেন্ডস, হাঁপিয়ে গেছি, কি ব্যথা পা হাত পা গো। কন্টিনিউ দাঁড়িয়ে আছি সেই 4:30-তে, 4:15-তে এখান থেকে বেরিয়ে গেলাম, ব্যাস ওই যে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি এখন পর্যন্ত। তারপরে হেঁটে আসলাম। এখন আগে গা হাত পা ধুয়ে আগে আমি এসে আগে খাটে একটু পড়ে যাই, তারপরে গিয়ে অন্য কথাবার্তা। ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজ টাজ। আর এখন বাজে কটা বলো তো? 10:35।
এত খারাপ লাগছে না শরীরটা, মানে ক্লান্ত হয়ে যাচ্ছি। আর আমি নিজেও বুঝতে পারছি যে আমার পা হাত পা ব্যথার কোমর ব্যথা কেন হচ্ছে। অ্যাকচুয়ালি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যে প্রেশার পড়ছে এই জন্যেই খুব ব্যথা হচ্ছে জানো তো। আর এসেই আগে শুয়ে পড়লাম, আমার আর ভাল লাগছে না সত্যি, একদম ভাল লাগছে না আমার। মনে হচ্ছে মানে কি মনে হচ্ছে বলো তো, মনে হচ্ছে যে রোজই ঘুমাই, রাত্রেবেলা অবশ্য ঘুমাচ্ছি রোজই, কিন্তু মনে হচ্ছে যে এমন একটা ঘুম হোক যেন আমি সকালে উঠে বলি যে হ্যাঁ আজকে আমি ঘুমিয়েছি, আজকে আমি ঘুমিয়েছি, সেটাই যেন মনে হয়। কিন্তু সেরকম কিছুই দেখছি না। মানে সকালে মানে উঠতে, সকালে ঘুম থেকে উঠতে যেন আমার মনে হয় না যে না ঘুম থেকে উঠতে কষ্ট হচ্ছে, এটা যেন মনে না হয়। মানে রোজই মনে হয় যেন ঘুম থেকে উঠতে খুব কষ্ট হচ্ছে, জোর করে নিজেকে উঠাচ্ছি, ঘুম আরও দরকার, আরও দরকার, এরকম মনে হয়। তো ওই জন্যই তো আমি সবসময় যখন রেস্ট নিই না তখন একটু ঘুমাবার চেষ্টা করি। আর অনেক সময় তোমরা দেখবে আমি প্রায় সন্ধেবেলাটা মানে ছুটি নিই প্রায়, এই কারণেই নিই। এখন তো মঙ্গলবার, ওই যে মা মঙ্গলার পুজো থাকছে তাই জন্য সকালবেলা নিচ্ছি, নচেত আমি প্রায় দেখবে সন্ধেবেলা ছুটি নিই। কেন বলো তো? এই কারণেই নিই যে মানে দুপুরবেলাটা একটু ঘুমালাম, আবার রাত্রেবেলা একটু একটু ঘুমাবো, আবার সকালবেলা ডিউটি যাবো, মানে বেশ একটু ঘুমাবার সময় পেয়ে যাব। তো প্রায় ওই জন্যই সন্ধেবেলা আমি ছুটি নিই। তো চলো কী আর বলবো, ভাবছি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরে আসবো কালকে নতুন ভিডিও নতুন দিন নিয়ে, কেমন? আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর একটু কমেন্ট করো। আর যাই হোক, আর যারা কমেন্ট করছো তাদেরকে খুবই আন্তরিক আন্তরিক ভালোবাসা জানাচ্ছি, যারা আমাকে কমেন্ট করছো এবং যারা আমাকে রোজ দেখছো বা যাদের আমার ভিডিও ভালো লাগছে, তো তাদেরকে সত্যি আন্তরিক থেকে অনেক শুভেচ্ছা, আন্তরিক থেকে অনেক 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 ভালোবাসা। জগন্নাথ তোমাদের মঙ্গল করুক। তো চলো আজকে আর ভিডিওটা কিছু বাড়াচ্ছি না গো, আবার ফিরে আসবো কালকে নতুন সকাল নতুন দিন নিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা রাখি, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি।